পৃথিবীর বৃহত্তম সিনেমা ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে bollywood অন্যতম। জগৎজোড়া জনপ্রিয়তার জন্য হলিউডের পরে উচ্চারিত হয় বলিউডের নাম। চাকচিক্য ভরা বলিউডের সুযোগ পেতে তাই মুখিয়ে থাকেন গ্ল্যামার ছড়ানো অসংখ্য অভিনেতা অভিনেত্রী। অনেকেই সুযোগ পেয়ে নিজের যোগ্যতায় টিকে আছেন, আবার অনেকেই ঐশ্বর্যময় বিটাউনে প্রতিযোগিতায় না পেরে উঠে হারিয়ে গেছেন অতল গহ্বরে। বলিউডের মতো বিশাল এক ইন্ডাস্ট্রিতে কাজ করেন প্রচুর অভিনেতা, অভিনেত্রী, শিল্পী, কলাকুশলী আর নির্মাতা। প্রবল প্রতিযোগিতার মধ্য দিয়ে টিকে থাকার যুদ্ধে তাদের অবতীর্ণ হতে হয় প্রতিনিয়ত। বলিউডের আকাশে একসময় দ্যুতি ছড়ানো এই মুখগুলি কোথায় হারিয়ে গেল সে খবর কেউ রাখে না। সবাই চলতি হাওয়ার পন্থী। অথচ একটা সময় তাদেরকে বিনোদিত করেছে সেই সব হারিয়ে যাওয়া তারকারা। আজকের ভিডিও সাজানো হয়েছে এমন সব কয়েকজন bollywood তারকাদের নিয়ে যারা একসময় বলিউডে সাড়া জাগিয়েছিলেন, কিন্তু এখন তাদেরকে বলিউডে খুব একটা আর দেখা যায় না। চলুন তাহলে শুরু করা যাক। 1990 সালে মুক্তিপ্রাপ্ত আশিকি ছবির গান আজও সিনেপ্রেমীদের স্মৃতিতে তাজা। এ ছবির মাধ্যমে বলিউডে পা রেখেছিলেন rahul roy. প্রথম ছবিতেই সবার নজরে পড়েছিলেন তিনি। এরপর একাধিক সুযোগ পেয়েছিলেন রাহুল, কিন্তু বলিউডে সেভাবে প্রতিষ্ঠা পাননি এই অভিনেতা। ধীরে ধীরে বিটাউন থেকে তার নাম মুছে গিয়েছিল। তবে রিয়েলিটি শো বিগ বস হাউজে এসে আবার প্রচারের আলো এসেছেন তিনি। বিগ বস সিজন 1 বিজয়ী ছিলেন রাহুল। তবে আবার ধীরে ধীরে ছায়াছবির দুনিয়ায় পা রাখছেন তিনি। 1981 সালে মুক্তি পেয়েছিল kumar gaurav অভিনীত ছবি লাভ স্টোরি। আর ক্যারিয়ারের প্রথম ছবিতেই বাজিমাত করেছিলেন অভিনেতা রাজেন্দ্র কুমারের পুত্র kumar gaurav. এক ছবিতেই হাজার হাজার তরুণীর রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন তিনি। তবে এরপর আর হালে জল পাননি এই তারকাপুত্র। বাবা রাজেন্দ্র কুমার ছেলেকে বলিউডে প্রতিষ্ঠিত করতে অনেক প্রচেষ্টা চালিয়েছিলেন, কিন্তু তার সব প্রয়াসই ব্যর্থ হয়েছিল। এরপর চলচ্চিত্র দুনিয়া ছেড়ে চলে যান kumar gaurav. তিনি ট্রাভেল এজেন্সির ব্যবসা শুরু করেন। tum bin ছবিটি অভিনেত্রী sandali sinhaকে রাতারাতি তারকা খ্যাতি দিয়েছিল। তবে এ ছবির পর আর বিশেষ কিছু করতে পারেননি এই bollywood রূপসী। bollywood সাম্রাজ্য ছেড়ে এক অন্য দুনিয়ায় পা রেখেছিলেন তিনি। আর সেই দুনিয়ায় চূড়ান্ত সফল সান্দেলি। ভারতের জনপ্রিয় কান্ট্রি অফ অরিজিন রেস্তোরাঁর সহ উপদেষ্টা তিনি।
রাম তেরি গঙ্গা মাইলি ছবির মাধ্যমে নিজের bollywood ক্যারিয়ার শুরু করেছিলেন মন্দাকিনী। ক্যারিয়ারের প্রথম ছবিতেই 9 থেকে 90 বয়সীদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন এই লাস্যময়ী নায়িকা। তবে ধীরে ধীরে সবার হৃদয় থেকে তার নাম মুছে যায়। অসংখ্য ছবিতে কাজ করেছিলেন মন্দাকিনী, কিন্তু মাফিয়া ডন দাউদের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বিটাউনের অলিগলিতে নানা গুঞ্জন শোনা যেত তখন। একদিন ছায়াছবির দুনিয়া থেকে হঠাৎই গায়েব হয়ে যান মন্দাকিনী। এখন বলিউডের চাকচিক্য থেকে দূরে এক অন্য জীবন কাটাচ্ছেন তিনি। মন্দাকিনী মুম্বাইয়ে এক তিব্বতী হারবালের পার্লার চালাচ্ছেন আর পাশাপাশি তিব্বতী ধ্যান শেখাচ্ছেন। 90 দশকে যে কজন অভিনেত্রী বলিউডে কাঁপন তুলেছিল তাদের মধ্যে অন্যতম প্রধান স্কেচ সিম্বল নায়িকা mamta kulkarni. 1993 সালে সাইফ আলী খানের সাথে জুটি বেঁধে মুক্তি পাওয়া সিনেমা আশিকি আওয়ারা। নিজের প্রথম ছবিতে সাইফ আলী খানের বিপরীতে অভিনয় করে Filmfare Lux Award of the Year পুরস্কার জিতেছিলেন তিনি। বলিউডে 11 বছরের অভিনয় জীবনে তিনি বেশ কয়েকটি ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন। আন্ডারওয়ার্ল্ডের একজন মাদক পাচারকারী ভিকি গোস্বামীর সাথে সম্পর্ক করে সর্বশেষ খবরে আসেন বলিউডের একসময় ঝড়তোলা অভিনেত্রী mamta kulkarni. দুবাইতে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত মাদক ব্যবসায়ী ভিকি গোস্বামীকে মুক্ত করতে 2012 সালের নভেম্বরে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মমতা। মমতা অভিনীত সবশেষ ছবি মুক্তি পায় 2002 সালে। এরপর দীর্ঘ এক যুগ ধরে তিনি স্বেচ্ছায় অভিনয় জগৎ ত্যাগ করেছেন। অভিনয় জগৎ থেকে বের হয়ে ধর্মচর্চায় ব্যস্ত আছেন একসময়ের আবেদনময়ী এই অভিনেত্রী। বিনোদন জগতের এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন। আর ফেসবুকে পেজটি লাইক ও শেয়ার করে আমাদের কাজের অনুপ্রেরণা যোগান। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।